নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই astro aspect চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ বাইশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার, বাংলা ছয় শ্রাবণ চোদ্দোশো একত্রিশ। আজ সকাল নটার সময় অনুসারে রাশিচক্রের গ্রহদের পজিশনগুলি এরকম রয়েছে। বৃষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি মঙ্গল, কর্কট রাশির ঘরে রবি শুক্র, সিংহ রাশির ঘরে বুধ, কন্যা রাশির ঘরে কেতু, মকর রাশির ঘরে চন্দ্র, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের প্রতিপদ, বেলা দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত। আজকে থাকছে শ্রবণা নক্ষত্র রাত বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হচ্ছে সকাল সাতটা উনিশ থেকে সকাল নটা দুই মিনিট পর্যন্ত এবং আরও যে অশুভ সময়গুলি রয়েছে সেগুলি হচ্ছে সকাল ছটা উনষাট থেকে সকাল আটটা পঁচিশ মিনিট পর্যন্ত, তারপর রাত দশটা তেইশ থেকে রাত এগারোটা আঠেরো মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময়গুলিতে কিন্তু কোনো ধরনের শুভ কাজ কিন্তু আপনারা করতে যাবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল পাঁচটা ছয় থেকে সকাল ছটা আটান্ন মিনিট পর্যন্ত, তারপর সকাল দশটা চব্বিশ থেকে বেলা বারোটা আটান্ন মিনিট পর্যন্ত, তারপর বেলা তিনটে তেত্রিশ থেকে বিকেল পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত, তারপর রাত ছটা বাহান্ন থেকে রাত নটা পাঁচ মিনিট পর্যন্ত, তারপর রাত এগারোটা উনিশ থেকে রাত দুটো সতেরো মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো আজকে যাত্রা শুভ রয়েছে, তবে পূর্ব দিকে নিষেধ, অর্থাৎ আজকের জন্য অশুভ দিক হচ্ছে পূর্ব দিক। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই astro aspect চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমেই মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো আজকে একটু সাবধানে থাকতে হবে। আজকে হঠাৎ করে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কোনো উঁচু জায়গা থেকে বা হোঁচট খেয়ে রাস্তার মধ্যে বা কোনো গর্তে পা পড়ে পড়ে যাওয়ার মানে মোট কথা একটা মানে রয়েছে, সমস্যা রয়েছে। তো পড়ে গিয়ে এই ধরনের ঘটনা কোনো একটা সমস্যায় পড়ে যেতে পারেন। তো যাতে এই ধরনের দুর্ঘটনা কোনো না ঘটে, তো সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। বাকি শরীর স্বাস্থ্য আপনার মোটামুটি ভালো থাকবে। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। পারিবারিক দিকটি কিন্তু মোটামুটি ভালোই রয়েছে, তবে আজকে ইনভেস্টমেন্ট করতে গেলে একটু সাবধানে কিন্তু করতে হবে, দেখে শুনে খোঁজখবর নিয়ে। ব্যবসায়ীদের জন্য বলবো দিনটি মধ্যম প্রকার। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন আজকে, আপনাদের দারুণ দিন, কোনো বাধা বিঘ্ন নেই। আজকে আপনারা জমিয়ে প্রেম ভালোবাসা করতে পারবেন, সময় কাটাতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন, যারা প্রেম করতে চাইছিলেন, আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন আজকের জন্য। আজকে আপনি প্রস্তাব, প্রেমের প্রস্তাব দিতে পারেন, আজকে খুব ভালো দিন, আজ কোনো সমস্যা নেই।
যারা চাকরি বাকরি করছেন আপনাদের জন্য বলবো যে কর্মক্ষেত্রে দিনটা কিন্তু খুব একটা ভালো নয়, তবে একটু সাবধানে থাকলে কিন্তু কোনো সমস্যা আসবে না। তো বাধাবিঘ্ন রয়েছে, একটু সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, তবে সাবধানে কিন্তু থাকতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আপনার দিন কিন্তু খুবই ভালো দিন। আজকের দিনে আপনার সঙ্গীর রোমান্টিক দিকে চরম মাত্রা পৌঁছবে, সুখ সম্ভোগের সম্ভাবনা রয়েছে, খুব ভালো দিন, অবশ্যই এনজয় করতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য আজকে বলবো যে আপনার শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি পুরনো রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছিলেন, আজ অবশ্যই কিছুটা আরাম পাবেন, স্বস্তি পাবেন। তো আজকে বলবো যে কোনো মানে ঠাকুর দেবতার স্থানে বা কোনো ধর্মস্থানে আপনার বেড়াতে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তীর্থ ভ্রমণ যাকে বলে, সেখানে একটা ঘুরতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি সেখানে যান, আমি আপনি মনে শান্তি পাবেন, আনন্দ পাবেন। তো আজকে আর্থিক দিকটা একটু কমজোর রয়েছে, টাকা পয়সা কিন্তু সাবধানে আজকে রাখতে হবে যাতে কোনো হারিয়ে না যায়, কোনোভাবে চুরি না যায়। কাউকে কিন্তু টাকা পয়সা আজকে ধার দেবেন না, নাহলে কিন্তু সে টাকা ফেরত পাবেন না, ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে কিন্তু ইনভেস্টমেন্ট করতে যাবেন না, আজকের দিনটা বাদ দিলে ভালো হয়। তো ব্যবসায়ীদের জন্য বলবো আজ একটু সাবধানে থাকতে হবে, লাভের সম্ভাবনা কিন্তু কম। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আজকে আপনাদের জন্য। এবং বলবো যে যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জন্য বলবো দিন ভালো রয়েছে, তাই অবশ্যই আপনারা প্রপোজ করতে পারেন, একে অপরকে যদি ভালোবাসেন বিয়ে শাদির জন্য কথাবার্তা বলতে পারেন, যেহেতু আজকে পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন আজকে, কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে, আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনি আপনার কাজের জন্য প্রশংসিত হবেন, আপনার নাম হবে। আজকে অবশ্যই খুব ভালো দিন, সুন্দর দিন আজকে কর্মক্ষেত্রে কিন্তু কেটে যাবে। এবং বেকার ছেলেমেয়েদের জন্য বলবো, যারা চাকরি বাকরি খুঁজছেন আপনাদের জন্য বলবো কাজের জন্য আজকে কিন্তু একটা দারুণ দিন। অবশ্যই আজকে যদি আপনারা পরিশ্রম করেন, আজকে কিন্তু চাকরি বাকরি পাওয়ার একটা ভালো সম্ভাবনা রয়েছে। দিন কিন্তু খুব ভালো রয়েছে কর্মের জন্য, তাই সকাল থেকে লেগে পড়বেন, দিনটিকে কোনোভাবে কিন্তু নষ্ট করতে দেবেন না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুবই ভালো দিন আজকে, আপনার স্বামী স্ত্রী মিলে খুব সুন্দর একটা দিন কাটাবেন। আপনার স্ত্রী বা স্বামী আপনাকে পৃথিবীতেই আজ স্বর্গের উপলব্ধি করাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে, হঠাৎ করে রাস্তাঘাটে একটা বিপদের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, তো সেই জন্য অবশ্যই আপনাকে একটু সাবধানে কিন্তু থাকতে হবে। তো আজকে যে খারাপ সময়গুলো রয়েছে, যেমন রাহুকালের যে সময়টি রয়েছে, সেই সময়ে আপনাকে কিন্তু যদি এই সময় কোথাও আসা যাওয়া করেন তাহলে সাবধানে আপনাকে কার অথবা বাইক যাতেই আপনি আসা যাওয়া করেন সেগুলো কিন্তু সাবধানে চালাতে হবে। এছাড়াও যে অশুভ সময় আরও দুটোর আমি কথা বলেছি, তো সেই সময়গুলোতেও কিন্তু অবশ্যই আপনাকে সাবধানে থাকতে হবে। ওই সময়টায় মোটামুটি একটু সাবধানে চোখ কান খোলা রেখে গাড়ি ধীরে চালাবেন, তাহলে কিন্তু আপাতত রাস্তাঘাটে কোনো বিপদ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। রাস্তাঘাটে যদি আপনি পথচারী হন তাহলেও কিন্তু রাস্তাঘাটে ভালোভাবে কিন্তু সাবধানে আপনাকে রাস্তা পারাপার করার আজকে প্রয়োজনীয়তা রয়েছে। তো বাকি শরীর স্বাস্থ্য এমনি মোটামুটি মধ্যম প্রকার রয়েছে, অবশ্যই নিজের শরীর স্বাস্থ্যের দিকে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, যদি ইনভেস্টমেন্ট করেন সাবধানে কিন্তু করতে হবে। ব্যবসায়ীদের জন্য বলবো দিন মধ্যম প্রকার। পারিবারিক দিকটি একেবারে গণ্ডগোল দেখাচ্ছে, আজকে পরিবারে সমস্যা আসতে পারে, কোনো তর্ক বিতর্কে ঝামেলা ঝঞ্ঝট নিজেদের মধ্যে হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই আপনাকে কিন্তু সেগুলো মেনটেন আপনাকে কিন্তু করতে হবে, ম্যানেজ করতে হবে। তো আজকে বলবো যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের জন্য, কোনো বাধা বিঘ্ন নেই, কোনো অসুবিধা নেই। আজকে অবশ্যই আপনারা খুব সুন্দর দিন কাটাতে পারবেন। এবং সিঙ্গেল জাতক জাতিকারা যারা রয়েছেন প্রেম করতে চাইছিলেন, আপনাদের জীবনেও আজকে প্রেম আসবে। কাউকে দেখে আপনার হয়তো ভালো লেগে যেতে পারে, নতুন প্রেমে পড়তে পারেন, দিন ভালো রয়েছে। তো যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আপনাদের জন্য বলবো খুব ভালো দিন কাটবে। কর্ম কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি হবে, মিলেমিশে সুন্দর দিন আজকে কিন্তু কেটে যাবে। আজ আপনার প্রমোশন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বেকার ছেলে মেয়েদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন, কর্মের জন্য দিন ভালো রয়েছে, অবশ্যই সফলতা কিন্তু আপনারা পাবেন আপনার পরিশ্রম অনুসারে। তো আজকে বলবো যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন খুব ভালো দিন আজকে আপনার দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সোনালি এবং কমলা। তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার ভালো কাজের জন্য টাকা পয়সা কিছু ব্যয় হবে। ভালো কাজে, ভালো লোকের উপকার করতে গিয়ে বা কোনো কোথাও দান ধ্যান এসব, মানে মোট কথা হচ্ছে আপনার ভালো কাজে আপনার কিছু টাকা পয়সা অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আজকে আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন, আপনার কাছে টাকা পয়সা আজকে থাকবে, আজকে আপনার কাছে বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। আজ ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন চোখ মুজে, কোনো অসুবিধা নেই। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে, দিন কিন্তু খুব ভালো রয়েছে। শরীর স্বাস্থ্যের দিকটা একটু আপনাকে কিন্তু খেয়াল আজকে রাখতে হবে। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, যারা প্রেম ভালোবাসা করছেন বাধা বিঘ্ন কিন্তু ভালোই দেখা যাচ্ছে, একটু সাবধানে কিন্তু থাকতে হবে। কর্মক্ষেত্রে দিন ভালো যাবে, যারা চাকরি বাকরি করছেন বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন খুব ভালো দিন কিন্তু আপনাদের রয়েছে, কোনো অসুবিধা নেই। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো যে আজকে কিন্তু অবশ্যই একটু সমস্যা দেখা যাচ্ছে, তবু আশা করা যাচ্ছে আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটা ভালো দিন কাটিয়ে ফেলতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার খুব ভালো দিন রয়েছে। আজকে যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আপনাদের জন্য খুব ভালো দিন। আজকে সুখ সম্ভোগের কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনাদের দিন এবং রাত মজা আনন্দ সুখে ভরে উঠবে, খুব সুন্দর দিন কাটাবেন। আজকে বলবো শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তবে পরিবারে একটু অশান্তি লক্ষ্য করা যাচ্ছে, তো একটু সাবধানে অবশ্যই আপনাকে থাকতে হবে, আপনাকে কিন্তু ম্যানেজ করতে হবে। আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, তো ইনভেস্টমেন্ট করতে গেলে একটু সাবধানে কিন্তু করতে হবে। কর্মক্ষেত্রে দিন কিন্তু খুব ভালো কাটবে, চিন্তার এমন কোনো কারণ নেই। তো আজকে বলবো যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের দিন খুব সুন্দর দিন আজকে কাটবে, মিলেমিশে কোনো অসুবিধা নেই, আজকে কোনো বাধা বিঘ্ন নেই, দারুণ দিন কাটবে। এবং সিঙ্গেল জাতক জাতিকা যারা রয়েছেন আপনাদের জন্য বলবো দিন ভালো রয়েছে, অবশ্যই দিন ভালো কাটবে। আপনি প্রেমের প্রস্তাব কিন্তু দিতে পারেন, খুব ভালো দিন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু একটু হ্যারাসমেন্ট হওয়ার আপনার সম্ভাবনা রয়েছে, গায়ে হাতে ব্যথা বা অতিরিক্ত আসা যাওয়া, হ্যারাসমেন্ট মানে মানসিক টেনশন, মানে এইগুলোর ফলে একটু ভোগান্তি যাকে বলে, এগুলো একটা সম্ভাবনা কিন্তু আজকে দেখা যাচ্ছে। তো এই মানে অকারণে যাকে বলে ভোগান্তি, সেই রকম কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই শরীর স্বাস্থ্যের দিকে একটু আপনাকে কিন্তু খেয়াল কিন্তু রাখতেই হবে আজকে। আর্থিক দিকটা বাকি ভালো রয়েছে, আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার ভালো সম্ভাবনা রয়েছে। আপনি আজকে ইনভেস্টমেন্ট করুন, কোনো অসুবিধা নেই। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, মিলেমিশে সুন্দর দিন আজকে কিন্তু আপনারা কাটাতে পারবেন। কর্মক্ষেত্রে বলবো যে দিনটা খুব একটা ভালো দেখাচ্ছে না, কিন্তু কাজের চাপ আজকে প্রচুর থাকবে, লোড থাকবে। আজকে হয়তো আপনি কারো হেল্প পেলেন না, এরকমও হতে পারে, একা পড়ে গেছেন, সমস্ত কাজ করতে হলে এরকম হতে পারে। তো আজকে কিন্তু মাথা গরম করলে চলবে না, নাহলে ঝামেলা ঝঞ্ঝট হয়ে যাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে, তার ফলে আপনারই ক্ষতি হতে পারে। তো আপনার দ্বারা তাড়াহুড়ো করার জন্য কোনো ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে। তাই ঠান্ডা মাথায় সাবধানে কিন্তু নিজের কাজ নিজেকে আজকে কিন্তু করতে হবে, তাহলে কিন্তু আপনি এই সমস্যা থেকে বেরোতে পারবেন। শারীরিক ধকল একটু আজকে রয়েছে আপনার, তো কিছু করার নেই, সাবধানে আজকের দিনটা কিন্তু পার করতে হবে। এবং বলবো আজকে যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আপনাদের জন্য দিন মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে একটা দিনটা আপনি ভালোভাবে কাটিয়ে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন।
এরপর আসে তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনি আপনার দিন কিন্তু খুবই ভালো রয়েছে, সব দিক থেকে আপনার দিন ভালো রয়েছে, কোনো অসুবিধা নেই। ওভারঅল দারুণ দিন আপনার, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, আর্থিক দিক থেকে আপনি আজকে সমৃদ্ধশালী থাকবেন, শরীর স্বাস্থ্য কোনোভাবে আপনাকে ভোগাবে না, আপনি সেদিক থেকে আপনি স্বস্তি পাবেন। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন দারুণ দিন আজকে আপনাদের জন্য, কোনো বাধা বিঘ্ন নেই। যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনাদের জন্য বলবো দিন ভালো, প্রেমে পড়তে পারেন, কাউকে ভালো লাগলে আপনি প্রপোজ করতে পারেন, খুব ভালো দিন আজকে, কোনো অসুবিধা নেই। কর্মক্ষেত্রের দিন মোটামুটি মধ্যম প্রকার রয়েছে, দিন ভালো রয়েছে। এবং বলবো যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন খুব ভালো দিন, অবশ্যই আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি চমৎকার দিন কিন্তু কাটাতে পারবেন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসে বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো যে যারা গান বাজনা, তারপরে এই মানে বিভিন্ন রকম শিল্পকলা এগুলোর সঙ্গে যুক্ত রয়েছেন, ছবি আঁকা বা নাচ গান এগুলোর সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনাদের কিন্তু দিন ভালো রয়েছে, আপনাদের কাজের মধ্যে দিয়ে কিন্তু দিন কাটবে। তো আজকে শরীর স্বাস্থ্য ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আজকে আর্থিক দিকটা কিন্তু গণ্ডগোল দেখাচ্ছে, আজকে কিন্তু টাকা পয়সা লসের সম্ভাবনা রয়েছে ব্যবসায়ীদের জন্য বলবো। এবং বলবো আজকে কোনোভাবে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, কাউকে টাকা পয়সা ধার দেবেন না, নাহলে কিন্তু টাকা পয়সা ডুবে যেতে পারে। আজকে কিন্তু আর্থিক দিকটা খুব গোলমাল রয়েছে, মাথায় রাখতে হবে। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে এবং যারা প্রেম ভালোবাসা করছেন বাধা রয়েছে আপনাদের, কিন্তু প্রেমে বাধা রয়েছে আজকে, তো সাবধানে দিন কিন্তু কাটাতে হবে। আর যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে কিন্তু আজকে কাজের চাপ বৃদ্ধি হবে, আজকে একটু সমস্যা টেনশন হতে পারে। আজকে মাথা গরম করবেন না, সাবধানে থাকুন, নিজের কাজ নিজে করুন, নাহলে কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়। মানে আজকে কর্মক্ষেত্রের দিন কিন্তু ভালো নয়, সাবধানে রাখ থাকতে হবে, মাথায় রেখে কাজ করতে হবে। আজকে বলবো বিবাহিত পুরুষ মহিলাদের জন্য মোটামুটি দিন আজকে খুব ভালো বলা যাচ্ছে না, সাবধানে দিন, আশা করি মোটামুটি কেটে যাবে দিন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে ধনুরাশি। তো ধনুরাশির জন্য বলবো আজকে কিন্তু আপনি যারা প্রেম ভালোবাসা করছেন একটা মান অভিমান হওয়ার সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে, তো একটু সাবধানে থাকতে হবে। এবং সিঙ্গেল জাতক জাতিকাদের জন্যও বলবো যে দিন মোটামুটি ভালোই রয়েছে, চিন্তার তেমন কারণ নেই, বাধাবিঘ্ন তেমন নেই, কিন্তু সামান্য একটু থাকলেও দিন আশা করা যাচ্ছে আপনারা ভালোভাবে কাটাতে পারবেন। তো পারিবারিক দিকটা একেবারে ভালো দেখাচ্ছে না, পরিবারের অশান্তির সম্ভাবনা রয়েছে, আপনাকে সেটা কিন্তু ম্যানেজ করতে হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, চিন্তাভাবনা করে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। কর্মক্ষেত্রের দিন কিন্তু মোটামুটি ভালোই রয়েছে, আশা করা যাচ্ছে ঠিকঠাক দিন কেটে যাবে। তবে সাবধানে নিজের কাজ করতে হবে, মাথা গরম কিন্তু করা যাবে না কোনোভাবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো মোটামুটি দিন ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটা ভালো দিন কাটাতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু গলায় ঠান্ডা লাগার একটা সম্ভাবনা রয়েছে। গলায় ঠান্ডা লেগে একটু সমস্যা হতে পারে যারা গান বাজনা করছেন আপনাদের জন্য বলবো। তো সেই কারণে একটু ঠান্ডা গরম মানে খাওয়া থেকে একটু বিরত থাকতে হবে। মোট কথা গলায় আপনাকে যত্ন নিতে হবে, নাহলে কিন্তু আজকে আপনার স্বর ভাঙতে পারে, সেরকমই সম্ভাবনা রয়েছে, গলা বসে যেতে পারে। তো সেই জন্য একটু সাবধানে কিন্তু থাকতে হবে, অতিরিক্ত চেঁচামেচিটা বন্ধ করতে হবে। বাকি এমনি শরীর স্বাস্থ্য এমনি ঠিক থাকবে, তেমন কোনো বড় অসুবিধার কোনো কারণ কিন্তু নেই। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে, আপনি কিন্তু আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকে অবশ্যই দিন ভালো রয়েছে। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু মধ্যম প্রকার ভালো। কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো দিন কাটবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আজকে মান সম্মান বৃদ্ধি, প্রমোশন হতে পারে, অবশ্যই আপনার নাম হবে। দিন কিন্তু খুব ভালো রয়েছে, আপনার কাজের জন্য আপনি প্রশংসিত হবেন। এবং বলবো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, কাজের জন্য চেষ্টা করছেন, আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন কর্মের জন্য। তাই দিনটিকে কোনোভাবে নষ্ট করবেন না, আর সকাল থেকেই কাজে লেগে পড়তে হবে। যারা বিভিন্ন রকম পরীক্ষা টরীক্ষাগুলো দেবেন কাজের জন্য, তাদের জন্য বলবো দিন কিন্তু খুব ভালো রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটা ভালো দিন কাটিয়ে ফেলতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো যে আপনার মনের ইচ্ছা আজকে পূরণ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনি যেটা চাইবেন আর কি, আপনি যেটা চেয়েছিলেন সেটা কিন্তু আজকে চেষ্টা করলে কিন্তু আপনার সফলতা রয়েছে। তাই আপনাকে কিন্তু আজকে চেষ্টা করে যেতে হবে, তবেই কিন্তু আপনার উদ্দেশ্য সিদ্ধি হবে। চেষ্টা করুন, অবশ্যই কিন্তু আপনি সফলতা পাবেন। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। তো বলবো যে আর্থ মানে আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, আপনি চোখ মুজে ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকে ব্যবসায়ীদের জন্য খুব ভালো দিন, প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। নিজের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু খেয়াল আপনাকে কিন্তু রাখতে হবে। তো যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য মধ্যম প্রকার দিন, বাধাবিঘ্ন কিন্তু রয়েছে, সাবধানে কিন্তু দিন কাটাতে হবে। কর্মক্ষেত্রে দিন মোটামুটি ভালো যাবে, খুব ভালো বলা যাচ্ছে না কিন্তু, তাই একটু সাবধানে অবশ্যই নিজের কাজ নিজেকে করতে হবে। আর যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আজকে কিন্তু একটু সমস্যা রয়েছে, আপনার স্ত্রীর সঙ্গে একটু মনোমালিন্যতা দেখা দিতে পারে, কিন্তু তবুও আশা করা যাচ্ছে ঠিকঠাক মনে মোটামুটি কেটে যাবে আজকের দিন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি শেষ রাশি মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো আজকে কিন্তু অতিরিক্ত উদারতা দেখাতে যাবেন না, নাহলে কিন্তু আপনারই ক্ষতি হতে পারে।
তো অতিরিক্ত উদারতা দেখাতে গিয়ে লোকের জন্য অতিরিক্ত খেটে দিলেন, তারপরে আপনার শরীর খারাপ হয়ে গেল, এগুলো কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এগুলো কিন্তু করতে যাবেন না। অতিরিক্ত উদারতা দেখাতে গিয়ে আপনার যাতে ক্ষতি না হয় সেদিকটা অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। পরিবারে অশান্তির ছায়া দেখা যাচ্ছে, তো একটু সাবধানে কিন্তু থাকতে হবে। যারা প্রেম ভালোবাসা করছেন বাধাবিঘ্ন রয়েছে, সাবধানে কিন্তু দিন কাটাতে হবে, সেটা আপনার উপরেই দেওয়া হলো। তো আজকের জন্য বলবো যে যারা চাকরি বাকরি করছেন, প্রেম মানে আপনাদের জন্য কিন্তু কর্মক্ষেত্রে দিন কিন্তু মধ্যম প্রকার ভালো, মোটামুটি দিন আপনার কাটবে কর্মক্ষেত্রে ভালো মন্দর মধ্যে দিয়ে। তো মোটামুটিভাবে ঠিকঠাক আপনাকে কিন্তু থাকতে হবে, বেশি মাথা গরম করলে চলবে না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে। তো আজকে আশা করা যাচ্ছে আপনি একটা শান্তিপূর্ণ দিন কাটিয়ে ফেলতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।